হ্যাঁ, একটা ছড়া বলো তো শোনা। হুম, একটা ছড়া বলো তো।
এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট দেরি হবে?
হুম হুম
বাবা, এক মিনিট নাকি দেরি হবে ছড়া বলতে। কেন, তুমি কিছু চিন্তা করছো নাকি?
হ্যাঁ।
কি চিন্তা করছো?
পাতা পাতা।
হ্যাঁ, পাতা?
হ্যাঁ,
পাতার কি চিন্তা করছো?
পাতা নেবো চিন্তা।
আচ্ছা, চিন্তা হয়ে গেছে, এবার একটা ছড়া বলো।
না না, চিন্তা হয়নি।
আইরে ময়ূর আয় বলো।
আমি বলবো না, সেটা বলবো না।
কেন? তাহলে তো তুমি ব্যাড বয় হবে।
না না, আমি আমার শোনো।
তুমি কোনটা বলতে চাও সেটাই বলো।
না, এটা এটা করলে এটা ঘুরে উঠছে।
হুম, একটু ব্যায়াম করো দেখি।
ইয়ে করবো না।
হ্যাঁ, সকালেই তো করতে হয়। তোমার বাবা কেমন করে ব্যায়াম করে সেটা দেখিয়ে দাও। নাও, এই তো এইখানটা করো। নাও। হ্যাঁ
আকাশে একটা কাকে একটা ভালো ব্যায়াম করছিল, সেটা অনেক কষ্ট হয়, সেটা আমি করবো।
হ্যাঁ, করবে তো যেটা তুমি পারো সেই ব্যায়ামটাই করো। না না, সুন্দর করে করবে। এই দেখো ব্যায়াম করছে, দেখো মাসি। করো, ফের করো, ফের একবার করো।
পা তোলো, পেছনের পা তোলো, পেছনের পা উঁচু করো, পা তোলো, তোলো, উঁচু করো।
হ্যাঁ, আর তোমার বাবা আর একটা যে ব্যায়াম করে সেটা করো।
কি বিয়া
ওই হাত এরকম ঠেকু দিয়ে এরম এরম করা,
করবো না সেটা।
হাত এইরকম লম্বা হয়ে শুয়ে হাত এরকম দিয়ে আর এরম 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 করে না,
আমি মজা করবো না।
ওটাই তো তুমি ভালো পারো করতে।
না
তা কোনটা করবে? তাহলে এরম হাত জোড়ো করে আর একটা পা এ করে ওইটা করো দাঁড়িয়ে, যেটা বিছানার উপর করছিলে কালকে।
করেই দিতে হবে।
না
হাতটা এরম জোড়ো করে একটা পা সোজা করে একটা পা এইখানে দিয়ে
বৃক্ষাসন, বৃক্ষাসন, বৃক্ষাসন,
করো, করো।
না
কালকে তো করছিলে।
পদ্মাসন করো, পদ্মাসন।
তাহলে এরম ভালো করে বসো, এরকম করে। এ দেখো।
আমার আমি সে আমার বড় পিচকারি করি,
কি
আমরা সেই বড় পিচকারি করি, সেই বড় পিচকারি করি, আমি সেটা নিয়ে একটু খেলবো।
কি এই দেখ ঘামাচি লাগাই।
এই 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 এইরকম হাঁটু গেড়ে বসো, পা দুটো পেছন দিকে দাও।
না
বসো, হাঁটু হাঁটু ছাড়াও, হাঁটু ছাড়াও, হাঁটু ছাড়াও, এরম মুখে বসো, আমার মতো বসো। এই দেখো, এই এই এইভাবে বসো, এইভাবে বসো, এইভাবে আমার মতো বসো।
না না।